অবশেষে যা ভয় ছিল তাই হলো। ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গের দিক থেকে মুখ ঘুরিয়ে সরাসরিভাবে বাংলাদেশের উপকূলেই ল্যান্ডফল করবে। বাংলাদেশের সাগর ও খেপুপাড়ার মধ্য দিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়তে চলেছে। রবিবার মধ্যরাতে এই ঘূর্ণিঝড় কিন্তু উপকূলবর্তী অঞ্চলে প্রবল ক্ষয়ক্ষতি করতে করতে এগিয়ে যাবে। ঘন্টায় সর্বোচ্চ একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড়টি যখন আছড়ে পড়বে তখন এর প্রভাবে নিমেষেই কিন্তু ধ্বংস হয়ে যাবে ঘরবাড়ি। তো দর্শক বন্ধুরা, আমরা এখন জেনে নেব এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জায়গাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে এবং কোথায় কোথায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এর প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে আবহাওয়া দপ্তর বন্যার লাল সতর্কবার্তা জারি করে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। ঘূর্ণিঝড় রিমাল বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে ল্যান্ডফল করবে এবং সময়ের সাথে সাথেই তা কিন্তু ওপরের দিকে এগোতে থাকবে। এর প্রভাবে খুলনা, বরিশাল, মহেশখালী, ঢাকা, শ্যামনগর, কলাপাড়া, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, মাদারীপুর, পাবনা, মেহেরপুর, লোহাগাড়া, মঠবাড়িয়া এইসব জায়গায় কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ভয়ঙ্কর সামুদ্রিক জলোচ্ছ্বাসের ফলে উপকূলবর্তী জেলাগুলিতে হতে পারে বন্যার পরিস্থিতি। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, হলদিবাড়ি এইসব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে, যার ফলে কলকাতা সংলগ্ন এলাকায় জল জমে গিয়ে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়াবিদদের দাবি, এই ঘূর্ণিঝড় সিভিয়ার Cyclone এ পরিণত হবে, যার ফলে বাংলাদেশে রয়েছে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির প্রবণতা। তাই ঘূর্ণিঝড়ের প্রভাব থেকে বাঁচতে হলে আপনারা কিন্তু অবশ্যই নিরাপদ স্থানে গিয়ে আশ্রয় নেবেন।